আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.
Baharampur Lok Sabha কেন্দ্রের তৃণমূল প্রার্থী অপূর্ব সরকারের সমর্থনে শুক্রবার বড়োয়া বিধানসভার ডাকবাংলা হাটে নির্বাচনী জনসভা করলেন তৃণমূলের জেলা পর্যবেক্ষক শুভেন্দু অধিকারী। এদিনের সভায় উপস্থিত ছিলেন প্রার্থী অপূর্ব সরকার, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত সাহা, সহসভাপতি অশোক দাস সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। অপূর্ব সরকারের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে উন্নয়নমূলক কাজের মাধ্যমে বহরমপুরের উন্নয়নের বার্তা দেন শুভেন্দু অধিকারী।
আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বহরমপুর কেন্দ্র পাখির চোখ তৃণমূল কংগ্রেসের। বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অপূর্ব সরকারের সমর্থনে শুক্রবার বড়োয়া বিধানসভার ডাকবাংলা হাটে তৃণমূলের নির্বাচনী জনসভা করলেন তৃণমূলের জেলা পর্যবেক্ষক শুভেন্দু অধিকারী। এদিনের সভায় উপস্থিত ছিলেন প্রার্থী অপূর্ব সরকার, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত সাহা, সহসভাপতি অশোক দাস সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। এদিনের সভায় কেন্দ্রীয় সরকার ও কংগ্রেসকে কটাক্ষ করেন শুভেন্দু অধিকারী। অপূর্ব সরকারের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে উন্নয়নমূলক কাজের মাধ্যমে বহরমপুরের উন্নয়নের বার্তা দেন এবং বড়োয়া বিধানসভা থেকে বিপুল সংখ্যক ভোটে তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকবে বলে তিনি আশাবাদী।
অপূর্ব সরকারের সমস্ত কাজ আমি তার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে করব। যদি দু বছরের মধ্যে এমপি সাতটা বদলে দিতে না পারি, দু বছরের মধ্যে ব্যাপক উন্নয়ন চোখে না দেখিয়ে দিতে পারি, একুশ সালের বিধানসভার ভোটে ভোট চাইতে আসবো না। এত বড় কথা বললাম, ভিক্ষা নয় চাইছি ঋণ, দু বছরের জন্য সুযোগ দিন। উনত্রিশে এপ্রিল জোড়া ফুলে বোতাম টিপে ভোট দিন, অপূর্ব সরকারকে জিতিয়ে দিন। মমতা ব্যানার্জি বাংলার অগ্নিকন্যা, তাকে দেশের চাবিকাঠিটা নিয়ে নিতে দিন। আর কুড়ি বছর এই সাংসদ আপনাদের প্রতারণা করেছে, আর পাঁচ বছর দিল্লির বিজেপি সরকার। আচ্ছে দিন কার এসেছে? আদানি আম্বানির এসেছে, রাফেলের প্লেন বিক্রি করে আপনাদের আসে। কোথায় গেল পনেরো লক্ষ টাকা? কোথায় গেল বছরে দু কোটি চাকরি? বিজেপির বাজনা বেজে গেছে, নৌকো ফুটো হয়ে গেছে, বেলুনে বাতাস ঢুকছে। অধীর বাবুর সঙ্গে কথা হচ্ছে বিজেপির নেতাদের, ওনার অবৈধ দিল্লিতে বসে আছেন কেশব ভবনে। এমন একটা দুর্বল প্রার্থী দল, যাতে আমি অধীর চৌধুরী আমি মসিহা, আমি রবিনহুড, আমি কাজ না করো মানুষকে অন্য সুশ্রুতি দিয়ে ভোট নিয়ে পালাতে পারি, এটাই তো পরিকল্পনা। এবারে করতে দেব না আমরা, আমরা জিতবো, কেউ হারাতে পারবে না। মুর্শিদাবাদ, জঙ্গিপুর তো ওয়াকওভার, এখানেও জিতবো আমরা। বড়ুয়াতে ব্যাপক লিড দেন তৃণমূল কংগ্রেসকে, ব্যাপক লিড দেন কৃষি এলাকা, মিশ্র এলাকা, তফসিলি এলাকা, মাইনরিটি এলাকা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ number seven four seven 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 nine nine five one five অথবা eight nine eight one four six four three double four অথবা nine zero zero seven five seven four seven four zero.